এত বড়, এগুলো হচ্ছে 5 থেকে 6 ফুট এক একটা বাইন মাছের শুটকি, সাগরের বাইন মাছের শুটকি, 5 থেকে 6 ফুট, আমার মতো বা আমার চেয়েও বড় বড় শুটকি। এই যে দেখতে পাচ্ছেন ওয়াইড অ্যাঙ্গেলে কত বড়, এবং বাইন মাছের শুটকি খুবই মজা। আসসালামু আলাইকুম। আমরা ভাতে মাছে বাঙালি হলেও আমাদের মধ্যে অনেকেই আমরা আছি যারা শুটকি খেতে খুবই ভালোবাসি। আমরা অনেকেই আছি শুটকি ভর্তা খেতে পছন্দ করি, আবার অনেকেই আছি শুটকি মাছের তরকারি খেতে পছন্দ করি। তার মধ্যে আমি একজন আছি যে শুটকি ভর্তা এবং শুটকি তরকারি মোটামুটি ভালোই পছন্দ করি। পাশাপাশি আপনার সুরভি আপুও শুটকি তরকারি মাঝে মধ্যে ভালোই পছন্দ করে। তাই আজকে চলে যাব শুটকি কিনতে। ভাবলাম যেহেতু শুটকি কিনবো, তাই একটু ছোট্ট একটা ভিডিও করা যাক, যাতে আপনারা একটু আইডিয়া পান চট্টগ্রামের মধ্যে কোথায় শুটকি ভালো পাওয়া যায়। যারা শুটকি পছন্দ করেন না বা যারা মাছ পছন্দ করেন, কি কি মাছের শুটকি হয় আপনারা হয়তো জানেনও না। তো এই ভিডিওটি দেখলে মোটামুটি একটা ধারণা চলে আসবে যে কি কি মাছের শুটকি হয়। তারাও এই ভিডিওটি দেখুন, তাহলে শুটকির প্রতি একটা আইডিয়া হবে। এবং যারা শুটকি পছন্দ করেন তারাও দেখেন, তাদের জন্য ইম্পর্টেন্ট, কারণ বর্তমান শুটকির বাজারের দাম কেমন সেটারও একটা ধারণা পাবেন। আমি আছি এখন চট্টগ্রাম, তাই চট্টগ্রামের যেখানে সব থেকে ভালো শুটকি পাওয়া যায় আমরা আজকে চলে যাচ্ছি সেখানেই। এই যে দেখতে পাচ্ছেন এই শুটকিটা হচ্ছে লইট্টা শুটকি, আর এই শুটকি আমার সব থেকে বেশি ফেভারিট। এটা পেঁয়াজ দিয়ে ভুনা করলে খুবই ভালো লাগে। এইটার দাম ছিল কোনোটা 1300, কোনোটা 1400, কোনোটা 1000, কোনোটা 900। আর এই যে দেখতে পাচ্ছেন মলা, এটাও কলমি শাক দিয়ে আমাদের খুবই প্রিয়। এটার প্রাইস ছিল 700 টাকা। আর এগুলো হচ্ছে চিংড়ি শুটকি, এগুলো আমরা নেইনি, মানে মাঝারি সাইজের। এগুলো হচ্ছে 700 না 800 টাকা বলেছিল, আমার মনে নাই। চট্টগ্রামে চিংড়ি শুটকি অনেক বেশি চলে। আর এই যে এত বড় হচ্ছে চিংড়ি, দেখেন একটা আমার হাতের সমান, এটা বলেছিল 2400 টাকা কেজি। আর এই মাছটা দেখতে পাচ্ছেন কত বড়, এটা হচ্ছে লাক্ষা মাছ। এটার প্রাইস আমার মনে নাই, তবে 1600 টাকার উপরে বলেছিল। আর এই বড় মাছগুলো শুটকি খুবই ভালো লাগে। আর এই যে দেখতে পাচ্ছেন এত বড়, এগুলো হচ্ছে 5 থেকে 6 ফুট এক একটা বাইন মাছের শুটকি, সাগরের বাইন মাছের শুটকি, 5 থেকে 6 ফুট, আমার মতো বা আমার চেয়েও বড় বড় শুটকি। এই যে দেখতে পাচ্ছেন ওয়াইড অ্যাঙ্গেলে কত বড়, এবং বাইন মাছের শুটকি খুবই মজা। এবং এটার কেজি বলেছিল 2200 টাকা। আর এই যে বড় মাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে কই কোরাল মাছের শুটকি। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সুরি শুটকি। এই সুরি শুটকি 1600 টাকা থেকে 2600 টাকা পর্যন্ত আছে। ছুরি শুটকি খুবই মজা। ছুরি শুটকি চট্টগ্রাম মানুষের পাশাপাশি সারা বাংলাদেশের মানুষের মধ্যে অনেকেই ছুরি শুটকি পছন্দ করে থাকে। আর এই যে ছোট ছোট বয়ম আমার হাতে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে বালাচাও, রেডিমেড ড্রাই শুটকি ভর্তা। এখানে চিংড়ি শুটকি আছে, কাচকি শুটকি আছে, মলা শুটকি আছে, তারপরে সব শুটকি মিক্স আছে, রূপচাঁদা শুটকি আছে, সুরি শুটকি আছে, আরও বেশ কয়েকটা শুটকি এরকম ভর্তা আছে যেগুলো আপনি গরম ভাত দিয়ে সাথে সাথে খেয়ে ফেলতে পারবেন। আর এখানে আছে তেলাপিয়া না কি শুটকি, পোয়া শুটকি, রূপচাঁদা শুটকি এবং কাচকি শুটকি। এছাড়াও এখানে আছে ঘইন্না মাছের শুটকি, তেলাপিয়া শুটকি, মানে আরও অনেক অনেক মাছের শুটকি যেগুলোর নাম আমি জানি না বা ভুলে গেছি, নাম বলে শেষই করা যাবে না। আপনারা যদি চট্টগ্রামের বাসী হয়ে থাকেন বা কখনো চট্টগ্রাম বেড়াতে যান, অবশ্যই এই শুটকির আড়ত ভিজিট করবেন। আমি তো মাত্র একটা শুটকির দোকান দেখালাম, এখানে অনেক শুটকির দোকান আছে। আমি গিয়েছিলাম সন্ধ্যাবেলা এবং এটার লোকেশন হচ্ছে চট্টগ্রাম আসাদগঞ্জ। ভিডিওটি ভালো লাগলে like, comment, share করে দিবেন।